এটা হলো রোমিওর খাবার আমাদের আজ, আমাদের মাংস হয়েছে। আর এই যে বাবু শুয়ে আছে।
এরকম একটা কিছু খাবার ব্যবস্থা।
না ওইখানে দিয়ে দাও না, আজ রোমিওকে খেতে দেওয়া হচ্ছে। আজ একটা হেভি জিনিস হবে যেটা কোনো কুত্তা করেনি।
খেলে
ও দেখেই বুঝতে পেরে গেছে আজ আমার সাথে কিছু একটা হবে।
খেলে খেলে খেলে
ওই খাবি নি, উঠায় আয় আমনে, খাবি নি,
ওই খেলে খেলে খেলে
খাবি নি, খেতে বারণ করেছি। আমার কাছে এসছি কেন?
খেলে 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 খেলে
এদি আরে কাজকে চলে এসছি কেন তুই একবারে?
খেলে তুই খেলে খেলে খেলে
না খাবে নি বলছে।
এই যা খেলে চল যা খেলে রে। এখানে কিছু নেই, সেখানেই আছে। যা
কাজে খেতে বারণ করেছি, কি করে দেখবো শুধু। ওই ওই তোকে আমি খেতে বলেছি, খাচ্ছু যে? এ
কি গো, কোথায় যাবি? বেটাকে জল গায়ে বৃষ্টি পড়ছে, অন্নপ্রাশন হয়নি, গায়ে জল পড়বে না, নিয়ে এসছো কেন এখন?
ঘরে যা।
ওই সব সময় তো পড়ছে। অন্নপ্রাশন না হলে পরে বৃষ্টির জল ছানার গায়ে পড়লে পরে বোবা হয়ে যাচ্ছে।
যা ঘর ঢুকলি।
সেদিনকে তোর কাকি দেখছি বৃষ্টি পড়ছে, নিয়ে তো ঘরকে ছুটে ওই ঘর থেকে এই ঘরকে যাচ্ছে। আমি হয়নি ছানা।
কি
কোথায় যাবি রে শালা?
কুকুরটাকেই দেখতে হবে।
কুকুর নিবি? কুকুই নিবি? কুকুর কুকুই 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 কুকুই।
ওই তোকে আমি খেতে বলেছি?
লেবারে বলে দে খা, তবে তো
না না দাঁড়াও না,
তবে তো এটা ঠিকই হবে যে হ্যাঁ সে খা বলতে আবার খেয়ে।
না দাঁড়াও না, ওর এখন আসল কাজ বাকি আছে। বললো মেও। ও শুধুই বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও। ওই তোকে আমি খেতে বললুম। আজকাল তো নিয়তটা খারাপ হয়ে যাচ্ছে দেখছি।
দেখছো, এবার আমাকে চব্য করছে, বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও। এইটা হলো আর কাজ। মানে এত সুন্দর, এই দাঁড়া, এত সুন্দর কথা শুনে চুপ চুপ। ও আর একবার বলবে মনে হচ্ছে কিছু একটা আমাকে। হ্যাঁ, বলছে খেতে দাও আমাকে। এইভাবে আমি যখন রাত্রেবেলা ঘরে এসেছি কাজ থেকে, আমাকে মানে ঘরটা খোলার জন্য বলে, ও মাকে বলে যে ঘরটা খুলো। কতক্ষণ করে এরকম দেখবো আজকে। এই কাকা সরে, কাকা সরে, কাকা সরে।
তুই কি মুড়ি মুখে দিয়েছি?
হুম, রুটি আছে, রুটি আর মাংস।
খেয়ে লে তুই।
হুম, সস্তার আর কি। আমি এতক্ষণ বলি খাবেই নি, ঘুরবে দেখ না, আমাকে দু তিনবার কেমন চিল্লালো।
তুমি খেয়ে লে।
হ্যাঁ, বস থাক, খাবি নি তুই, ঠিক আছে? না খেলে ভিডিওটা ও চার মিনিট হয়ে গেছে। আচ্ছা খেলে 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 খেলে, আমি বলছি খেলে খেলে, চলে খেলে চলে খেলে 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 খেলে, দাঁড়া না, খেলে খেলে, আরে দাঁড়া কাকা, ডিস্টার্ব করে, খেলে খেলে,
খেলে
তারপরে পালিয়ে যাবে ছোট তুই
খেলে খেলে
আরে চুপ করো না একটু।
খেলে।
খাচ্ছে কুকুরটা খাচ্ছে।
আচ্ছা, এবারে আমাদের রমিও খাওয়া স্টার্ট হয়ে গেছে। বেচারি রোগা গেছে অনেক, হাড্ডি মাড্ডি বেরিয়ে গেছে, হাড্ডি খেয়ে খেয়ে। আসলে ঘরে থাকেনি, এখন ছেড়ে দেওয়া হয়েছে, সেই জন্য অবস্থাটা এরকম। আগে কত সুন্দর ছিল। আবার খাওয়া শুরু করছি কোনো কাকা?
আবার খেতে দিয়ে মারে।
ঠিক আছে, এখন ছাড়ছি, মানে আর একটা বানাবো, এর একটা ভালো ভিডিও, দাঁড়ানো না, এর এখনও ভিডিও বানাবো, তো তোমরা সঙ্গে থাকো।